আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর, স্মার্ট এবং দারুণ একটি গাড়ি। এই গাড়িটি আমরা একেবারে নতুন নিয়ে এসেছি। এই গাড়ির নাম দিয়েছি আমরা জার্নি zero zero three. Journey zero zero three এই গাড়িটি দেখতেও সুন্দর এবং সাইজও অন্যান্য গাড়ির তুলনায় কিছুটা বড়। আর এই গাড়িটি একবার ফুল চার্জ করতে সময় লাগবে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা প্লাস, তবে আপনি চালাতে পারবেন মিনিমাম ষাট কিলোমিটার। তো ফ্রেন্ডস, এই গাড়িতে আরও কী কী রয়েছে আমরা বিস্তারিত সব কিছু আলোচনা করবো। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরও অনেক গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখানে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করেও আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন। আপনি চাইলে আবার ঘরে বসে থেকেও অর্ডার করতে পারবেন। ঘরে বসে থেকে অর্ডার করার নিয়ম হচ্ছে মাত্র পাঁচ হাজার বা দশ হাজার টাকা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে। আমরা গাড়িটা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো কন্ডিশনের মাধ্যমে। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা জার্নি জিরো জিরো থ্রির বিস্তারিত কনফিগারেশন দেখি এবং জেনে নিই।
ফ্রেন্ডস, গাড়ির সামনে থেকে পিছন পর্যন্ত অসাধারণ সুন্দর লুকিং দেখতেই পাচ্ছেন। পিছনের দিকে কিন্তু ঢেলনা রয়েছে এবং সিটটিও কিন্তু বড় মাপের, পিছনে ঢেলনা রয়েছে এবং এই সিটটিতে খুব সুন্দরভাবে দুজন বসার পরও একজন দশ বারো পনেরো বছরের বাচ্চাকেও ক্যারি করতে পারবেন। আর পাতলা ঘটনার হলে তিনজনও বসা সম্ভব। তো ফ্রেন্ডস, গাড়ির সামনেও কিন্তু প্রচুর পরিমাণে জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে বাজার সদাই করে ইজিলি ক্যারি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটি জায়গা। আর এখানে কিন্তু পাপোশ থাকবে, পাপোশ থাকবে, আপনার পায়ের যত প্যাক কাদা ময়লা আছে সব পাপোশেই লাগবে। আপনি পাপোশগুলো আবার খুব সুন্দরভাবে উঠিয়ে নিয়ে ধুতে পারবেন এবং সিস্টেমটা সত্যিই খুব সুন্দর। দেখতে পাচ্ছেন দুই সাইডে দুটি পকেট রয়েছে, দুটি পকেটে আপনি ছোটোখাটো জিনিসপত্রগুলো রাখতে পারবেন। আবার গাড়িটি আপনি রিমোটও চালাতে পারবেন, চাবি দিয়েও চালাতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর রিমোট এবং চাবি। চাবির সিস্টেম হচ্ছে গাড়ি অন করতে পারবেন, মানে গাড়ি অন করার পর চালাতে পারবেন, এরপর গাড়িটি আবার অফও করতে পারবেন রিমোটের মাধ্যমে। এরপর আপনি গাড়িটি খুব সুন্দরভাবে আবার লক করে যেতে পারবেন। যে কোনো জায়গায় গেলে আপনি লক করলে পিছনের চাকা অটোমেটিক লক হয়ে যাবে। সিকিউরিটি অ্যালার্ম রয়েছে, গাড়িটি ধরলেই কেউ সিকিউরিটি অ্যালার্ম দিতে থাকবে, মানে সাউন্ড করতে থাকবে বিরক্তকর। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর। এছাড়াও ডিসপ্লেটি খুব সুন্দর, ডিসপ্লেটি একেবারে আধুনিক ডিজিটাল ডিসপ্লে। ফ্রেন্ডস, ডিসপ্লেতে কিন্তু সব কিছু দেখতে পারবেন, কত গতিতে চালাচ্ছেন, কতটুকু চার্জ রয়েছে, কত কিলোমিটার চালিয়েছেন এবং হেডলাইট জ্বালিয়েছেন কিনা, বা ইন্ডিকেটার দিলে ইন্ডিকেটারগুলো শো করবে। এই যে ফ্রেন্ডস, একটু খেয়াল করুন, বাম দিকে ইন্ডিকেটার দিলাম বা ডান দিকে দিলাম, ইন্ডিকেটারগুলো কিন্তু জ্বলছে। তো এত এত সিস্টেম করা হয়েছে, একটা মোটরসাইকেলে যা যা থাকে সবই দেওয়া হয়েছে। এছাড়াও আধুনিক সিস্টেম দেখতেই পাচ্ছেন, দুই হাতে ব্রেকিং সিস্টেম, সামনের চাকায় রয়েছে উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় রয়েছে ড্রাম ব্রেক, বা হাতে পিছনের চাকার ব্রেক এবং ডান হাতে সামনের চাকার ব্রেক। এছাড়াও হেডলাইট সুইচ দেখতে পাচ্ছেন, emergency switch, indicator switch, horn switch এবং ডান পাশে অনেকগুলো সুইচ রয়েছে দেখতে পাচ্ছেন, পার্কিং সুইচ, হেডলাইট সুইচ, এখানেও পার্কিং সুইচ রয়েছে। ওয়াও, খুব সুন্দর। এছাড়াও এক দুই তিন গতিবেগ বাড়ানো কমানোর সুইচ, রিভার্স সুইচ। গাড়িটি কিন্তু সামনে যেমন চলবে পিছনেও চলবে। চলুন আমরা সামনের লুকিংটি একটু দেখি। সামনের লুকিংটিও খুব সুন্দর এবং গর্জিয়াস, খুবই সুন্দর একটি গাড়ি দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটি গাড়ি। গাড়ির লাইটগুলো, পার্কিং লাইটগুলো, হেডলাইটগুলো দেখতে খুবই সুন্দর, অসাধারণ সুন্দর, দেখতেই পাচ্ছেন।
ইন্ডিকেটারও রয়েছে উপর দিকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুটি ইন্ডিকেটার। তো এই গাড়িতে কিন্তু লুকিং গ্লাসও থাকবে, লুকিং গ্লাস এখনও লাগানো হয়নি। গাড়িতে ডাবল স্ট্যান্ড রয়েছে, সিঙ্গেল স্ট্যান্ড রয়েছে। ডাবল স্ট্যান্ডে গাড়িটি দাঁড়ানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। এছাড়াও সিঙ্গেল স্ট্যান্ড রয়েছে। এই গাড়ির এখানে প্রায় পাঁচটি ব্যাটারি রয়েছে, মানে বারো ভোল্ট করে মোট পাঁচটি ব্যাটারি রয়েছে, ষাট ভোল্ট বিশ এম্পিয়ার, প্রত্যেকটি ব্যাটারি বিশ এম্পিয়ার বারো ভোল্ট করে। এছাড়াও সিটটি যে দেখতে পাচ্ছেন, সিটটির নিচে একটি পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলেই বাজার সদাই ক্যারি করে রাখতে পারবেন। ওয়াও! এবং এটা কিন্তু লকার সিস্টেম, চাইলেও কেউ খুলতে পারবে না। খুব সুন্দরভাবে আপনি চাবি দিয়ে তারপরে খুলতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো জিনিস রাখা আছে, লুকিং গ্লাস, পাপোশ, এই যে ভিতরে পাপোশ, এবং এখানে চার্জার। ওয়াও, দেখতে পাচ্ছেন সাইড লাইট, একটা গাড়িতে যা যা থাকবে সব কিছুই পাবেন। এছাড়াও এখানে সার্কিট ব্রেকার সিস্টেম রয়েছে, যেটা আপনি গাড়ি ওয়াশ করতে হলে পুরো লাইনটি অফ করে গাড়ি ওয়াশ করার পর পানি দিয়ে ভালো করে আবার এটা ওপেন করলেই গাড়িটি অন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, পিছনের ঢেলাটিও খুব সুন্দর, ছোট বড় যে কেউ এখানে বসতে পারবে। এবং পিছনে যে চাকাটি দেখতে পাচ্ছেন, এই চাকাটিতে ব্যবহার করা হয়েছে মোটর, দেখতেই পাচ্ছেন পিছনে মোটর, হাব মোটর, এটাকে Brushless মোটরও বলে থাকি আমরা। এক হাজার ওয়াট মোটর, দেখতেই পাচ্ছেন এক হাজার ওয়াট মোটর এবং টিউবলেস টায়ার, উপরে মাডগার্ড দেওয়া আছে চারোদিকে দেখতে পাচ্ছেন। সামনেও সাসপেনশন রয়েছে, পিছনেও সাসপেনশন রয়েছে। গাড়িটি যে কোনো রাস্তায় চালালে আপনার শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। এবং ভিতরে ব্যাটারি সিস্টেম রয়েছে, অরিজিনাল ব্যাটারি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ইম্পোর্টেড ব্যাটারি। তো এই গাড়িটি এক হাজার ওয়াট মোটর এবং ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি জিরো জিরো three, journey zero zero three. এই গাড়িটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোন করে আপনি চাইলে অর্ডার করতে পারবেন, আমি প্রথমেই বলেছি। তো এই গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি।
তো ফ্রেন্ডস, এই গাড়ির দাম রেগুলার প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা। আমরা সাধারণত এটার ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছি আটানব্বই হাজার টাকা। তবে এই গাড়িটি আপনারা এখন বর্তমানে যারা আমাকে নক করবেন তারা আরও ভালো একটি ডিসকাউন্ট পাবেন, কারণ এই গাড়িটি আমরা বর্তমানে ভালো একটি অফার মূল্যে দিচ্ছি। তো অবশ্যই বিস্তারিত আরও কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।